বাঙালি বাড়ির সেরা স্বাদের রেসিপি আলু দিয়ে টমেটো দিয়ে কৈ মাছের পাতলা ঝোল। হালকা মশলায় কম তেলে এই মাছটার ঝোল খেতে অসম্ভব মজা লাগে। আসসালামু আলাইকুম, আমি রোমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই তো কৈ মাছগুলো এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটু পিস করে কেটে নিয়েছি। মাছের সাইজ একটু বেশি ছিল, বড়, তাই একটু কেটে নিয়েছিলাম। তো দুই টুকরো করে কাটার পর আমি কিন্তু হলুদ লবণ মেখে একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে মাছগুলোকে গরম তেলে ভেজে নিয়েছি। মাছগুলো একটু কালার করে ভাজার পর সম্পূর্ণ মাছগুলো আমি একটি প্লেটে তুলে রেখে দিয়েছি। এরপর এখানে আলুগুলো একটু ভেজে নিব। আর আলুগুলো একটু ভেজে ঝোলটা করলে সেই আলুটা খেতে অসম্ভব মজা লাগে। এই তো কালার করে একটু আলুটাও ভেজে নিয়েছি। তো সম্পূর্ণ আলুগুলো ভাজার পর আমি কিন্তু এই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। এই তো এখানে আর কোনো তেল অ্যাড করব না, এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভাজার পর এখানে আমি অ্যাড করে দিয়েছি পানি। দিয়ে দিয়েছি এখানে আমি আধা চামচের মতো রসুন বাটা, আধা চামচের মতো জিরা বাটা দিয়ে দিয়েছি, আধা চামচের মতো আদা বাটা, এক চামচের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আধা চামচ অ্যাড করেছি ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এখানে এক চামচের মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চামচ। সম্পূর্ণ মশলাটা দিয়ে আমি কিন্তু এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এই তো এখানে কিছু ফালি করা কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। তো মরিচগুলো দিয়ে মশলাটা কিন্তু আমি আরও কিছুক্ষণের জন্য কষাবো। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দেওয়া আগ পর্যন্ত আমি কিন্তু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু টমেটোগুলো আমি অ্যাড করে দিব। এখানে আমি দুটো টমেটো নিয়েছিলাম, টমেটোগুলো ফালি করে কেটে নিয়েছি। এখন আমি টমেটোগুলো দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে টমেটো আর আলুগুলো একটু সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিয়েছি ঝোলের জন্য পানি। এখন ঝোলটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নেব। মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু একটা কালারও চলে আসছে। এই তো আমি যেহেতু পাতলা একটা ঝোল করব, তাই আমি এখানে আরও 2 মগের মতো পানি অ্যাড করে দিয়েছি। এই তো পানিটা দিয়ে আরও একটু নেড়েচেড়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর চলে আসলাম, ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে নিয়েছি। বলক চলে আসার পর এখানে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিব। এই তো এখন আমি সম্পূর্ণ ভেজে রাখা মাছগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
তো এই রান্নাটা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আমার কাছে কিন্তু এই শীতে এই কই মাছ দিয়ে টমেটো দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোলটা খেতে অসম্ভব মজা লাগে। এই তো রান্নাটা একদমই শেষের দিকে চলে আসছে, তাই আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতা কুচিটা দিয়েছি আর ঘ্রাণটা কিন্তু পুরো ঘরটা ছড়িয়ে গেছে। একদম তরতাজা এই ধনিয়া পাতার ঘ্রাণটা কিন্তু পুরো ঘরটা মৌ মৌ করছে। আর তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয় ধনিয়া পাতাটা দিলে। তাই আমি ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে তরকারিটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। এই তো কিছুক্ষণ পর আবার চলে আসার পর রান্নাটা কিন্তু